হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আইয়া পড়ছি আর একটা নতুন ভিডিও নিয়া। আজকে আসলো আমরার বাড়িতে ওই জামাই, কাল রাত্রে জামাই স্নান করানো। তো কাল রাত্রিতে জামাই আমাদের বাড়িতে আইছিল, তো সেই জন্যে মামি তারা গেছিল গিয়া পুকুর ঘাটে জল আনতে। আর আমি তো আসলাম না, তারারে কইছিলাম একটু ভিডিও করতো, তো তারাই ভিডিও করিয়া রাখছে। তো তারপরে জল ভরিয়া আনার পরে আমরার বাড়ি বানানি হয়েছিল কাপরেঙ্গা দিয়া ভর্তা। এই যে দেখতেই পারতেছেন, কাপরেঙ্গা খাওয়া শেষ হয়ে গেছে, পরে দিয়ে আমার মনে হয়েছে ভিডিও করলাম না কেনে, তো শেষটুকুই আপনার সাথে শেয়ার করলাম। আর কাপরেঙ্গা ভর্তাটা খুব টেস্টি হয়েছিল। তারপরে দিয়া দেখেন শুরু হইয়া গেছে গিয়া এখানে স্নান করানি, এখানে রং দেওয়া হইতেছে আর রং টং খেললা তারা খুব সুন্দরভাবে স্নান টান করাইলো। তো আজকের লাগি এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। Bye bye.